দেশের 58% স্নাতকই নাকি চাকরির বাজারের পক্ষে অযোগ্য। নিয়োগের জন্য প্রয়োজনীয় দক্ষতা নাকি দেশের বেশিরভাগ স্নাতকেরই নেই। এই ভয়ঙ্কর তথ্য সামনে এনে কেন্দ্রের এনডিএ সরকারকে বেশ চাপে ফেলে দিয়েছে দক্ষতা মূল্যায়নকারী সংস্থা মার্সের মেটল। সম্প্রতি গ্র্যাজুয়েট স্কিল ইন্ডেক্স 2025 এই তথ্য প্রকাশ করে সংস্থাটি জানিয়েছে, দেশের প্রায় 58% স্নাতকই কাজের অযোগ্য। নিয়োগের জন্য নাকি প্রয়োজনীয় দক্ষতা দেশের এই বিপুল সংখ্যক স্নাতকদের নেই। কিন্তু এই মূল্যায়ন সংস্থার রিপোর্ট সামনে আসতেই তড়িঘড়ি দেশের তরুণদের জন্য ফের ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। দেশের তরুণদের জন্য দ্বিতীয় ধাপে এই ইন্টার্নশিপ স্কিম চালু করতে চলেছেন মোদী সরকার। এবার সারা দেশে এই প্রকল্পের আওতায় 1 লক্ষেরও বেশি যুবক যুবতীকে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়া হবে বলে জানানো হয়েছে। মূলত 21 থেকে 24 বছরের তরুণ তরুণীরা এই স্কিমের আওতায় সুযোগ পাবেন। যারা চাকরি খুঁজছেন এবং আগের কাজের কোনো অভিজ্ঞতা নেই, তাদের সেই সমস্ত বেকার যুবক যুবতীদের চাকরির বাজারের উপযোগী করে তোলার লক্ষ্যে এই স্কিম ফের চালু করছে কেন্দ্রীয় সরকার। তেল, গ্যাস, জ্বালানি, ব্যাংকিং এবং হসপিটালিটি সহ বিভিন্ন সেক্টরের শীর্ষস্থানীয় সংস্থাগুলি এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে বলে জানা গিয়েছে। প্রথমবার এই PM internship scheme যখন চালু হয়েছিল, সেবার 6 লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়েছিল। এবার দ্বিতীয় পর্যায়ে 1 লক্ষেরও বেশি যুবক যুবতীকে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে বলে জানা গিয়েছে। প্রতি মাসে ইন্টার্নশিপ চলাকালীন 5,000 টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। ন্যূনতম ইন্টার্নশিপের মেয়াদ হবে 6 মাস। তবে ইন্টার্নশিপের ক্ষেত্রে বেশ কয়েকটি শর্ত রাখা হয়েছে। সেগুলি হলো, যারা ফুল টাইম চাকরি করেছেন বা করছেন তারা কিন্তু ইন্টার্নশিপের সুযোগ পাবেন না। যে সমস্ত আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 4 লাখ টাকার বেশি, তারাই ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারবেন না। কেউ সরকারি চাকরি করলেও এই ইন্টার্নশিপ স্কিমে আবেদন করতে পারবেন না। জানা গিয়েছে 2025 সালের 12ই মার্চ পর্যন্ত ইন্টার্নশিপের জন্য আবেদন করা যাবে। এবার দেখে নেওয়া যাক এই ইন্টার্নশিপ স্কিমে কিভাবে আপনি আবেদন করবেন। প্রথমে pminternship.mca.gov.in/login যেতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করতে হবে। এরপর নিজের নম্বর লিখে কমপ্লিট বাটনে ক্লিক করতে হবে। প্রসঙ্গত, প্রথম দফায় ইন্টার্নশিপ স্কিমে যে সমস্ত সংস্থা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল Reliance Industries, Tata Consultancy Services, HDFC Bank, Maruti Suzuki, Larsen and Toubro এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। মোট 1,27,000 আবেদনকারী প্রথম দফায় ইন্টার্নশিপের সুযোগ পান।
দেশের 58% স্নাতকই নাকি চাকরির বাজারের পক্ষে অযোগ্য, নিয়োগের জন্য প্রয়োজনীয় দক্ষতা নাকি দেশের বেশিরভাগ স্নাতকের নেই। এই ভয়ঙ্কর তথ্য সামনে এনে কেন্দ্রের এনডিএ সরকারকে বেশ চাপে ফেলে দিয়েছে দক্ষতা মূল্যায়নকারী সংস্থা মার্সের মেটাল। সম্প্রতি গ্র্যাজুয়েট স্কিল ইন্ডেক্স 2025-এ এই তথ্য প্রকাশ করে সংস্থাটি জানিয়েছে, দেশের প্রায় 58% স্নাতকই কাজের অযোগ্য, নিয়োগের জন্য নাকি প্রয়োজনীয় দক্ষতা এই দেশের বিপুল সংখ্যক স্নাতকদের নেই। কিন্তু এই মূল্যায়ন সংস্থার রিপোর্ট সামনে আসতেই তড়িঘড়ি দেশের তরুণদের জন্য ফের ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। দেশের তরুণদের জন্য দ্বিতীয় ধাপে ইন্টার্নশিপ স্কিম চালু করতে চলেছে মোদী সরকার। এবার সারা দেশে এই প্রকল্পের আওতায় 1 লক্ষেরও বেশি যুবক যুবতীকে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়া হবে বলে জানানো হয়েছে। মূলত 21 থেকে 24 বছরের তরুণ তরুণীরা এই স্কিমের আওতায় সুযোগ পাবেন। যারা চাকরি খুঁজছেন এবং আগের কাজের কোনো অভিজ্ঞতা নেই, সেই সমস্ত বেকার যুবক যুবতীদের চাকরির বাজারে উপযোগী করে তোলার লক্ষ্যে এই স্কিম ফের চালু করেছে কেন্দ্রীয় সরকার। তেল, গ্যাস, জ্বালানি, ব্যাংকিং এবং হসপিটালিটি সহ বিভিন্ন সেক্টরের শীর্ষস্থানীয় সংস্থাগুলি এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, প্রথমবারই PM internship scheme যখন চালু হয়েছিল সেবার 6 লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়েছিল। এবার দ্বিতীয় পর্যায়ে 1 লক্ষেরও বেশি যুবক যুবতীকে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে বলে জানা গিয়েছে। দেখতে থাকুন Aaj Tak Bangla। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।